তুমি কি মনে করো যে বুবলির দাবিটা কি যৌক্তিক যে সে আসলে শাকিব খানের স্ত্রী কিনা? কারণ তুমি বলছো সাকিব যেখানে প্রাক্তন বলেছে।
একে- একেবারেই নয়, কারণ শাকিব খান একবার নয়, দুইবার নয়, উনি তার আমাদের মতো সারাক্ষণ টিভি চ্যানেলে বকবক করার টাইম ওনার নাই। তো সেই জায়গা থেকে আমি এটুকুই বলবো যে যেহেতু ওনার মতো একজন সুস্থ মানুষ উনি বলেছেন, নিশ্চয়ই না বুঝে কোনো কথা উনি বলেন না।
সাকিবের সাথে মিথ্যে সম্পর্কের গুজব রটিয়েছে বুবলি। এবার ঠিক এমনই একটা অভিযোগ দাঁড় করিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে, সাকিব তো কোনো বাচ্চা নয় যে তিনি মিথ্যে ছড়িয়ে নিজ স্ত্রীকে অস্বীকার করবেন। এমনও বলা হচ্ছে যাকে ঘাড় ধরে বের করে দিয়েছিল সাকিব খান, সে যদি সাকিবকে নিয়ে আবারও মিথ্যে ছড়ায় তাহলে সেটি নিশ্চয়ই বেহায়াপনা ছাড়া আর কিছুই নয়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। সাকিবের তৃতীয় বিয়ের ঘোষণাটি দেওয়ার পর থেকে যেন মাথায় বাজ পড়েছে বুবলির, কেননা তাদের ঘনিষ্ঠতায় অপু বুবলির কোনো একজনকে পরবর্তীতে সাকিবের সম্ভাবনাময় স্ত্রী হিসেবে ধরা হতো, কিন্তু সেই স্বপ্ন যেন আর পূর্ণতা পাবার নয় প্রাক্তন দুই স্ত্রীর। তবে বরাবরের মতো একটি সাক্ষাৎকারে শবনম বুবলিকে নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস, যেখানে উপস্থাপকের প্রশ্নটি ঠিক এমনই ছিল যে বর্তমান সময় সাকিবের স্ত্রী হিসেবে নিজেকে উপস্থাপন করেন বুবলি, তাহলে এই বিষয়ে অপুর মন্তব্য কি? যেখানে অপু বিশ্বাস সরাসরি জানিয়েছেন সাকিবকে নিয়ে মিথ্যে গুজব ছড়িয়ে যাচ্ছে বুবলি, অর্থাৎ বুবলির তোলা অভিযোগ সম্পূর্ণই মিথ্যে। তিনি এমনও বলেন সাকিব একজন পূর্ণবয়স্ক মানুষ, তাহলে নিজ স্ত্রীকে নিয়ে একাধিকবার মিথ্যে বলার প্রশ্নই আসে না। আর সাকিবের এত সময়ও নেই যে বুবলির আলতু ফালতু অভিযোগের জবাব দিতে আসবেন।
তুমি কি মনে করো যে বুবলির দাবিটা কি যৌক্তিক যে সে আসলে শাকিব খানের স্ত্রী কিনা? কারণ তুমি বলছো সাকিব যেখানে প্রাক্তন বলেছে।
একে- একেবারেই নয়, কারণ শাকিব খান একবার নয়, দুইবার নয়, উনি তার আমাদের মতো সারাক্ষণ টিভি চ্যানেলে বকবক করার টাইম ওনার নাই। তো সেই জায়গা থেকে আমি এটুকুই বলবো যে যেহেতু ওনার মতো একজন সুস্থ মানুষ উনি বলেছেন, নিশ্চয়ই না বুঝে কোনো কথা উনি বলেন না।
এখন মূল কথা হচ্ছে আমরা ধরেই নিলাম যে সাকিবের বর্তমান স্ত্রী শবনম বুবলি, তাহলে প্রশ্ন হচ্ছে সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে কোনো বাধা দেওয়া হয়নি বুবলির পক্ষ থেকে। একজন সাবেক স্ত্রী নিশ্চয় চাইবে না তার হাজবেন্ড অন্য একটা মেয়ের সাথে ঘর সংসার করুক, যে কারণে অপু বিশ্বাসের মতো করেই একাধিক মন্তব্য রয়েছে সাকিবকে নিয়ে মিথ্যে সাংসারিক গুজব ছড়িয়ে যাচ্ছেন বুবলি। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।